আবিয়ান সুস্থ থেকে আবারও কিছু নতুন আইটেম নিয়ে আসলাম লেডিসের। দেখেন একশো পঁচিশ, একশো বিশ, একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁচিশ, একশো ষাট, একশো ষাট। এগুলো অনেক ধরনের দাম আছে, দামিও আছে কম দামিও আছে। একশো ষাট আছে, একশো পঞ্চাশ আছে, একশো নব্বই আছে, এটা আছে একশো চল্লিশ, এটা আছে একশো আশি। এগুলো সব অল গ্রুপ আছে, বাচ্চাদের সহ আছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর মাঝখানে আমার নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবকিছু আছে। কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে না আর কন্ডিশন হবে না। ব্যাংকের টাকা করে দিবেন, আমরা মাল এখান থেকে ছেড়ে দিব ভাই, কোনো বাটপারি সিস্টেম নাই। এখানে দেখেন একশো সাত, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো দুই, একশো দশ, একশো পঁচিশ, একশো পাঁচ, একশো বিশ, একশো দুই, একশো দুই, একশো নব্বই, আশি। এই যে দেখেন একশো দুই টাকা, একশো বারো টাকা, একশো পঁয়ত্রিশ, একশো সাত, একশো পাঁচ, একশো পাঁচ, একশো পঁয়ত্রিশ, আশি, আশি, সত্তর, পঁয়ষট্টি, একশো দুই, সাতাশি, একশো বাহাত্তর, সত্তর, ষাট।